মেয়ে যেহেতু রয়েছে অন্য সংসারে, শেষ পর্যন্ত মিউচুয়াল ডিভোর্সের মাধ্যমে সমাধানের পথ বেছে নেওয়া হলো। বাদা কিছুতেই স্বামীর ঘরে যেতে নারাজ। দেখুন বিস্তারিত।
চশমা কিনে নিয়ে এসে তো তারা কিনে দিত, বাবু দুজনের মেয়ে।
হয়ে যাচ্ছে।
কাপড় একটা কিনে দিবে, কাপড় নাই,
ওই দূরে যাই পাচ্ছি।
কাপড় কিনে দেবো আমাকে। কত কষ্ট করে আসছে।
বোন চলে গেল আমার, বোনটা থাকলে কত খেলতাম, খেলতাম আমি। মাটা কি করলো? মা, দাদার সাথে যাও, দাদা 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 দাদা, এটা দাদা, নিজের দাদা, এটা অন্য নাঙ্গের দাদা না, নিজের দাদা।
ঠিক আছে, ও তো যাবে না, এখন কি করবেন বলুন?
আমার মেয়ে লাগবে, মেয়ে লাগবে। আজকে বলে এক সপ্তাহের ভিতরে ডিভোর্স চলে আসবে, 2 মাস।
না, মিউচুয়াল ডিভোর্স
তা আগে আমাকে ডিভোর্স দিয়ে তো তাই সংসারটা করবে, তাহলে কেন আগে আগে কেন এসে করো?
কোর্টে চলুন, মিউচুয়াল ডিভোর্স করবো।
তুই কেন চলে আসলি?
ফাইল হয়নি।
তুই কেন চলে আসলি? ওইখানে মহিলা সমিতির লিখিত দিছে, আমি কোনো অন্য লোকের সাথে পরে ইয়ে সম্পর্ক রাখবো না।
ও সংসারটা করবে না, ও মরে যাবে তবু আপনার সংসারে ফিরবে না। ওর কথা হচ্ছে এইটা। শুনুন, তাহলে আমরা একটা মিউচুয়াল ডিভোর্স ফাইল করে দেবো কোর্টে।
আমি কিন্তু এই মহিলার সঙ্গে মরবো। আমি আজকে কথা দিলাম সোশ্যাল মিডিয়ার সামনে, তোর জন্য মরবো, তোর জন্য মরবো, মরবো। আজকে আমি মরবো, আমি নিজেই মরবো, আমি প্ল্যান করে মরবো। এই দেখ, আমি মরবো।
ঠিক আছে,
এটা সংসার তো।
বলছি যে ওয়াইফ তো যাবে না বলছে, কি করবেন এখন বলুন, কি করবেন?
আমি কি করবো? আমি এই মহিলার নামে ব্লেম করে যে আমার জীবনটাকে বরবাদ করছে, আমার ছেলে মেয়ে জীবন নষ্ট করছে।
সে তো আপনি করেছেন, যখন পুলিশ আসে তখন আপনি করেছেন সবকিছু।
আমি সুসাইড করবো। সুসাইড করবো লাস্টে যদি
যতই বড়
ও দিদি, ও দিদি, এগুলো না তোমার 2 দিন করে বাহাদুরি হবে এগুলা। এই ছেলে মেয়ে,
এই আর বউ চলে গেছে, আবার তুমি এর সাথেই আসছো।
এই ছেলে
বউ চলে গেছে, হয় না মানুষের ডিভোর্স, ওর বউ থাকতে পারেনি চলে গেছে।
তুমি আমি ও দিদি, আমি বুঝতাম তুমি লোকের বাড়ি কাজ করে ছেলে মেয়েটা মানুষ করতে, তাহলে বুঝতাম তুমি ভালো মানুষ।
ডিভোর্স করে ওর বিয়েও হয়ে গেছে। ও যদি আমি মানে ওর কাছে থাকি ওর অত্যাচার সহ্য করতে,
বাচ্চা দুটোর দিকে অনেক কিছু
বাচ্চা দুটো
যদি আমার বাচ্চা থাকতে চাই আমার কাছে আমি রাখবো, ওর বাচ্চা যদি থাকতে চায় আমি রাখবো।
ছেলে
এই ওর বউ চলে গেছে কি কামে?
ওর বউ কি কামে চলে গেছে? ওদের
তাহলে
আপনি চুপ করুন। বাচ্চাটা কি বলছে? মাকে কি বলছেন?
বাচ্চাটা কিছু বলুন,
কথা নাই, সাউন্ড করবে না, সাউন্ড করবে না।
না, মামা বাড়ি আমাকে রাখবে কেন মামা বাড়ি রাখবো?
রাখবে বলছে।
মামারা গরিব না, মামারা তো দিন আনে দিন খায়, আমাকে মামা বাড়ি রাখবে না।
ভালো হতো তা বলতাম।
আরে কথা বলছে না,
কথা বলছে, তোমার সাথে কথা বলছে।
বাচ্চাগুলো কথা বলছে আর সব কথা বলছে।
তুমি দেখো না না,
তুমি জোরে বলো বাবা।
ওর মামা বাড়ি থাকতে বলছে আমাকে।
তো ভালো বলছে তো।
ভালো বলছে।
ওর মামা বাড়ি আমি থাকি, ওখানে ওরা গরিব মানুষ, আমি ওখানে থাকবো।
আচ্ছা তুমি গরিব মানুষ, তুমি ওখানে কেটে খাবে, কেটে খাবে, ওখানে এখানেও কেটে খাবে, ওখানে গিয়েও কেটে খাবে।
আমি যেখানে চলে আসছি ওর কাছে, যখন ওর হাত ধরে আসছে আমি ওর সাথেই থাকবো। আমি ওর সাথেই থাকবো। আমি ওর হাত ধরে আসছি, আমি ওর সাথেই থাকবো, অন্য কোথাও যাবো না আমি।
ওর বাবার কাছেও দেবো না, মায়ের কাছেও থাকবে। হোস্টেলে বাচ্চা দুটো দেওয়া হবে।
তারপর ওই বাচ্চা দুটো মানুষ হবে। এতে এখানে থাকলে মেয়েটা একদম নষ্ট হয়ে যাবে। আমি একটু ইয়েতে তো আমি টেনশন।
এই হচ্ছে মামা বাড়ি চলো, মামা বাড়ি চলো, মামা বাড়ি চলো। আপনি কথা বলবেন না, বসুন। বাচ্চাটার কথা।
আপনার শ্বশুর বাড়ির লোক আর মামা ছেলে মামাকে নিয়ে আসতে পারেন, মেয়ের মামাকে।
প্রীতম ভাই বলছে তো।
প্রীতম ভাই ছোট মানুষ, প্রীতম ভাই বললে হয়নি।
মা বলছে প্রীতম ভাই রাখতে চাই।
কাকে মামা বলছে?
বললো হ্যাঁ, প্রীতম ভাই বললো।
মামা বলছে যা চলে আয় এখানে থাক।
হচ্ছে কথা বলছে।
তুই যা মামা বাড়ি থাক।
আসলে ধান্দা।
তাহলে তোমাকেও থাকতে হবে।
তুই যা মামা বাড়ি থাক।
না, তোমাকেও থাকতে হবে।
না, মামা বাড়ি থাকবো না।
তা বোনকে দাও।
বোনও থাকবে না।
তুমিও দেখতে আসো।
আর কি বলবে ছেলে, আর কি বলবে? এটুক ছেলে যে এত বড় কথা বলছে, তা ওর ভাবা উচিত, কিন্তু ভাবা উচিত। এটুক ছেলে তোকে শিখে দেয় নাই, শিখে
কিছুই শেখায়নি।
কথা বলছে, দিদিরা আছে, কথা বলছে।
হয়ে যাবে, তবে আমরা থাকবো, হবে।
ওই আমার ওখানে গেছিল, ওখান থেকে আসে।
এই দাদা ভাই এসে সাইড দাও।
আসেন।
কে এসেছে সংবাদ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হ্যালো।
আসেন আসেন।
হ্যাঁ রে দা বলো। এই ঘরে, আমাদের ঘরে বললাম না।
আপনার নাম?
আমার নাম সীমা চৌধুরী।
কোথায় বাড়ি?
বগুলা বাড়ি আমাদের, নদিয়া ডিস্ট্রিক্ট।
কিসে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে অনেক
ঘটনাটা কি? নাহলে বুঝতে পারবো না, ঠিক আছে?
আরে মহিলা
আপনি কোন
উত্তরবঙ্গ সংবাদ।
সিদ্ধান্ত নিচ্ছে।
ঠিক আছে।
না না, কি করবে ওই খবর তাই।
আপনি ফোনটা রাখুন না দাদা।
বাড়ির মালিক কথা বলছে।
ও আচ্ছা।
হ্যাঁ
হ্যাঁ বলুন, কি হয়েছে ঘটনা?
না না, এখানে আসেনি। না না।
বিষয়টা হচ্ছে দাদা ভাই, এইটা হচ্ছে ওনার ওয়াইফ শিলিগুড়ি চাকরি সার্ভিস করে, পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে।
আচ্ছা, বসুন।
আপনি কথা বলবেন। পুলিশ ডিপার্টমেন্টে আপনার নামটা বলবেন?
ওনার নাম? হ্যাঁ, বিজন। কোথায় বাড়ি?
আমার বাড়ি মালদা।
হ্যাঁ, মালদা কোথায়?
মালদা। মঙ্গলবার।
মঙ্গলবার। আচ্ছা, হ্যাঁ।
সার্ভিস সূত্রে উনি শিলিগুড়িতে থাকেন।
শিলিগুড়ি।
এবং ওনার এই যে বাচ্চা, বউ, দুটো সন্তান, ঠিক আছে। এইবার শিলিগুড়িতে উনি যখন সার্ভিস করেন, ওয়াইফ ওখানে কোয়ার্টারে থাকতেন, ওখান থেকে পালিয়ে এসছে দাদা ভাইয়ের সঙ্গে।
কোন দাদা ভাই?
এই তো এনার সঙ্গে পালিয়ে এসছে।
আচ্ছা,
মালদা দিদি,
মালদা থেকে পালিয়ে এসছে, তাই তো?
নিত্য ভালো।
হ্যাঁ, নিত্য কি ভালো।
নিত্য নিত্য ভালো।
কোথায় বাড়ি?
বিশ্বনাথপুর।
বিশ্বনাথপুর? কোন বিশ্বনাথপুর?
এই বিশ্বনাথ ডোবা।
ডোবা। পরিচয় হলো কি করে?
পরিচয় ফেসবুকের মাধ্যমে পরিচয়।
ফেসবুক। হ্যাঁ।
তো আমাদের মহিলা সমিতিতে আবেদন করেছিলেন এই দাদা ভাই। তো আমাদের একটা মিডিয়া আছে, সেই মিডিয়ার মাধ্যম দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তো সেইভাবে আমরা একটা লোকেশন ধরে ধরে এখানে চলে এসেছি। হ্যাঁ, এসে যাই হোক আমরা এখানে লোকেশন ধরে দাদাভাইকে রেজিস্ট্রি অফিস থেকে তুলেছি। আর দিদিভাই একটা মোটর বাইকের শোরুমে কাজ করতেন, সেখান থেকে তুলেছি। তোলার পরে ওনাদের আমরা বয়ানটা নেওয়ার জন্য ওনারা বললেন আমাদের ভাড়া বাড়িতে চলুন। আমরা সেখানে নিয়ে এসেছি। নিয়ে আসার পর আমরা এই দিদিভাইকে বোঝানো হচ্ছে স্বামীর সংসারে ফিরে চলুন। অ্যাকচুয়ালি ওনার হাজবেন্ড পাগল হয়ে গেছে, একটা বাচ্চা নিয়ে চলে এসেছে, একটা বাচ্চা ওনার কাছে রয়েছে, মেয়েটাকে নিয়ে চলে এসেছে, ছেলেটা রয়েছে ওনার কাছে। এবার দাদাভাই পাগলের মতো হয়ে গেছে। ঠিক আছে চলুন, যদি ওয়াইফকে বুঝিয়ে সুঝিয়ে আমরা ফিরিয়ে আনতে পারি। তো আমরা সেভাবেই এসেছি, দিদিভাইকে বোঝানো চলছে। তো উনি কোনো রকমে এখান থেকে যেতে চাইছে না, বলছে আমি ওই সংসারটা করবো না।
তোমার নাম কি?
প্রভাতী বিশ্বাস।
প্রভাতী বিশ্বাস। বাড়ি কোথায়? বাবার বাড়ি কোথায়?
বিশ্বনাথপুর।
বাবার বাড়ি?
মিডিয়া করেনি শোনেন,
এই
কথা বলবেন না, কথা বলছে, কথা বলবেন না, চুপ থাকুন।
এই বিশ্বনাথপুরে? তোমার বাড়ি বিশ্বনাথপুর? তো ফেসবুকে তো একই জায়গায় তো বাড়ি। ফেসবুক
এক দেড় বছর পরিচয়।
এক গ্রাম হলেও
না, আগে রিলেশন ছিল স্যার।
না না, ফেসবুক না না, let me সে,
আগে বিয়ার আগে রিলেশন।
আমাদের বিশ্বনাথপুর ডোবা কোন জায়গায়?
আমার বাড়ি দলকাটা, ওর বাড়ি ওই যেদিকে বাউল হয়, বিল বড়াইল নাকি বলে যে
ও ওই যেখানে হচ্ছে আমাদের গোষ্ঠ হয়।
গোষ্ঠ ওখানে আগে।
তো ঘটনা হচ্ছে অপরের বউ যে নিয়ে এলে, তুমি জানো না যে এটা আইনে দণ্ডনীয়?
ও জানি, সবই জানি। তো
তুমি তোমার কথা বলছি, দণ্ডনীয় না? অপরের বউ
খুব অত্যাচারিত হচ্ছিল। আর দ্বিতীয় কথা, ও আমার একটা হাত চাচ্ছিল যে আমি একটু শান্তি পাবো, ভালো থাকবো, সেজন্য ওকে বিয়ে করে নিয়ে আসলাম। সব জানি।
বিয়ে করেছো?
না, ওরকম মন্দিরে বিয়ে করেছি।
মন্দিরে বিয়ে হয় কোনোদিন?
আর এমনি রেজিস্ট্রি ফেস্ট্রি কিছু হয়নি।
যে বাচ্চা আছে,
বাচ্চা আছে, আমি ওর অত্যাচার সহ্য করতে পারিনি।
সে ঠিক আছে, না না সব ঠিক আছে, কিন্তু তোমার উচিত ছিল যেটা, সেটা হচ্ছে ওকে আগে ডিভোর্স দিয়ে, তাই না?
সব আমি চলে এসেছি, আমি এখানে আসার পর ডিভোর্স করেছি।
ডিভোর্স হতে তো হয়নি তো, ডিভোর্স
না না, ডিভোর্স হয়নি,
হয়নি। আমি করে এখানে ই করে দিয়েছি।
ওটা তো হয় না। এখানে কোথায়
এবার তুমি এখানে চলে এসে করেছো।
এখানে কোথায় কাজ করতে?
আমি এই নতুন ঢুকেছি, ওই যে রশিদপুর এসে হোন্ডাতে।
রশিদপুর এসে হোন্ডাতে।
এসে হোন্ডা শোরুম।
হ্যাঁ, নতুন ঢুকেছে। এখানে কবে এসেছো?
এখানে আমরা 31 তারিখ।
31 বলতে 31 জানুয়ারি।
এক মাস হলো বোধহয়।
31 জানুয়ারি। তো বাড়িতে কে কে আছে?
আমার মা বাবা আছে।
মা বাবা আছে। বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছিল, কিন্তু ছাড়াছাড়ি হয়ে গেছে আগে, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্সের কাগজপত্র আছে? তো উচিত তো হয়ে গেছে, সেটা তো উচিত ছিল ডিভোর্স করে নিয়ে তারপর। তাছাড়া তুমি তো আইনে তো তুমি তো ফেসে যাবে আইনে।
হ্যাঁ,
থানা পুলিশ হবে, জেল খাটবে।
কারণ ও তো কাগজ কলমে বউ হচ্ছে ওর।
আমার নমিনি আছে স্যার পুরা।
তুমি ইলোপ করেছো, ওকে ইলোপ করেছো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তোমারও তো জ্ঞান থাকা উচিত যে কাগজ কলম।
না সেটা অবশ্যই, কিন্তু আমি কোথা থেকে ডিভোর্সটা করতাম? ও তো আমাকে ঘর থেকে শিলিগুড়ি থাকাকালীন যেরকম মারধর করতো, ঘর থেকে বেরোতে দিত না।
আমি কতবার বলছি স্যার ডিভোর্স দিয়ে বুঝেন।
আমাদের
আরে দিদি, এ দিদি স্বামী ছেড়ে চলে গেছে, এ ও এরকম লাইনে, এ ওই লাইনে।
আমি এই লাইনে, স্বামী আসছে।
হ্যাঁ, তোর স্বামী তো অন্য সাথে গিয়ে আছে।
আমার স্বামী অন্য সাথে আছে, আপনি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ।
প্রাইভেট স্কুলে ছেলে মেয়েকে পড়াতে পারি। ও বলুক আমি আগে থেকে ক্যারেক্টার খারাপ আমার, বলুক এত বছর তোর সাথে আমি ছিলাম, ওর আমি কত নোংরামি সহ্য করে ওর পায়ে ধরে আমি ওকে
করে দেয়, ঘরে পায়খানা করে দেয়, বমি করে দেয়, ঘরে পরিষ্কার
বিছনায় করে বমি, বিছনায় পেশাব বমি করে কি অবস্থা, সেগুলো আমি নিয়ে পরিষ্কার করি।
সবচেয়ে আমি যেটা বলছি, আইন তো সেটা দেখবে না, আইন দেখবে, তবেই করতে হবে।
আইন সেটা দেখবে, ডিভোর্স করে পয় পরিষ্কার হয়ে তারপর তুমি দাদা ভাইয়ের হাত ধরতে, কোনো ব্যাপার ছিল না।
আমার তো একটা আশ্রয় দরকার ছিল, আমি ওকে সুযোগ দিবে কোথায় আমাকে? ও ঘর বাড়িতে আমাকে এমন করে রাখতো না।
পালিয়ে এসেছিলে, পালিয়ে এসে তুমি ডিভোর্স ফাইলটা করে সেপারেশন থাকতে পারতে দুজনে, তারপরে তখন তোমার সেপারেশন ওখানে পুরোপুরি অর্ডার হয়ে গেল, তারপর তুমি হাত ধরতে।
পালিয়ে এসে তো
ভিতরে বিয়েটা হয়ে গেছে, তাহলে সম্পর্ক যখন 1.5 বছর ধরে বলছেন, 1.5 বছর ধরে সম্পর্ক, তাহলে এক মাসের মধ্যে বিয়েটা করে নিয়েছো ডিভোর্স না করে।
বাবা বাড়ি থেকে আশ্রয় দেয় না, থাকবে কোথায়?
আমি আগে ডিভোর্স কেস করছি, আমার সকলের পরামর্শ নিয়ে আমি চলছি।
হবে না তো, ডিভোর্স হয়নি।
তোমাদের আইন তোমাদের মতো তোমরা ভাবছো, আইন কি বলছে?
ডিভোর্স তো হয়নি।
ডিভোর্স হয়নি, বিয়ে করে বসে আছো।
আমরা করতে পারিনি। তোমার উচিত ছিল সেপারেশন হয়ে আইনত সেপারেশন হয়ে।
না, সেই সাপোর্টটা যখন পেতাম, আমি যখন আমার বাবার বাড়িতে এসে ফার্স্ট উঠি, আমার মাকে আমি বলি, মা আমার তো আর সম্ভব না, এভাবে করে আমি বাঁচতে পারবো না, আমাকে ডিভোর্স করে দাও, আমার কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। আমার মাও রাজি হলো।
তোমারও জ্ঞান থাকা উচিত।
বাড়িতে রেখে আসছিলাম।
ডিভোর্স তুমি ইয়ে করো, ডিভোর্স করে তারপর তুমি বাড়ি থেকে
তারপরে আমি ওর সাথে ফোনে কন্ট্যাক্ট করি যে আমার আর পাচ্ছি না, আমার বাড়ির লোকের সাপোর্ট করে তুমি আমাকে নিয়ে যাও।
ওই ছেলেটার নয় তো হয়ে গেছে জোড়াহারে, হ্যাঁ জোড়াহারে।
আর জুবাই কোন
ওই জোড়াহারে ওই গ্রামেই একই, ওইটাই নাম।
আমি চিনি তো, আমি সবই চিনি।
জোড়াহারে স্কুলটা যে আছে না, প্রাইমারি স্কুল, এসএসকে স্কুল,
হ্যাঁ। হ্যাঁ।
সে সবই ঠিক আছে দিদি ভাই, আমরা সবই মানছি।
ওগুলো সব জানতে হবে, প্রয়োজন আমি ওই
তার জন্য ওই ছেলেটার হাত ধরে চলে আসতে হবে এমন কিছু নয়, কিন্তু তার জন্য আইন ছিল, আদালত ছিল, আপনি আইন আদালতে যেতে পারতেন। আপনি কেন ওর হাত ধরলেন?
তোমার একটা সাপোর্ট দরকার ছিল।
সাপোর্ট কিসের সাপোর্ট? মেয়েদের সাপোর্ট দিয়ে না,
বাড়ির সামনে মাকে বলে
তার কাছে থেকে গেছে।
আরে মা বলতেছি তো আগে বুঝাইছি।
বোঝাইছে।
বলছে তুমি
না, তুমি এবার সত্যি কথা বলো এটা বাবা, যে কি আমি কি আগে থেকে খারাপ ছিলাম? আমি কি আগে থেকে কথা বলতাম এখানে? না কি বাবা আমাকে মারধর করেনি আগে?
শেষ পর্যন্ত মিউচুয়াল ডিভোর্সের মাধ্যমে সমাধানের পথ বেছে নেওয়া হলো।